নীতিমালা এগুলার বিরুদ্ধে গেলে, বিরুদ্ধাচারণ করলে, সংযুক্তি রক্ষা না করলে প্রচলিত শরীয়তের ধারা মতে আমাদেরকে নাস্তিক উপাধি দেওয়া হয়। আসলে নয়। আমাকে একদিন সদরুদ্দিন খাজা বাবা তার বাসায় বললেন, এই ফরিদাবাদের বাসায়, এই ধর্ম সম্পর্কে বলতে গিয়ে তিনি বললেন, মাস্টার সাহেব, religion is not at all acceptable, but it is completely avoidable. যে ধর্ম গ্রহণ করার জন্য নয়, সম্পূর্ণ বর্জন করার জন্য। আমি বললাম, বাবা সর্বনাশ, মানুষের না নাস্তিক বলবো। উনি খুব হাসি হাসি, ঠোঁট দুটোর মধ্যে হাসি নিয়ে বললেন, না বুঝার কারণে মানুষে নাস্তিক বলে। আসলে নাস্তিক যিনি ধর্ম ধারণ করা থেকে মুক্ত, তিনি ধর্ম ধারণ করা থেকে মুক্ত। তিনি ধৃ ধাতু থেকে, সংস্কৃত ধৃ ধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। ধৃ মানে ধরে রাখা, এটা একটু মূল শব্দ, ধাতুগত শব্দ। বাংলা ক্রিয়াপদে ধাতু, ক্রিয়ার মূলকে ধাতু বলা হয়। যেমন পড়, খা, দেখ, এরকম শব্দগুলি দিয়ে যে আরও, যেমন পড়েছিলাম, খেয়েছিলাম, পড়বো, খাবো, এরকম যে আরও শব্দায়ন করা যায়। মূল শব্দ।